আমরা সাধারণ লোক যখন বুঝতে পারি যে গোপালগঞ্জে গেলে বিরাট ক্যাচাল হবে, ওরা কি বোঝে না? ওদের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে তো। আজকে দেখেন না, পুলিশ, মিলিটারি সবাই তো ওদেরকে সহযোগিতা করছে। তার মানে কি, ওরা জুলাই গণ অভ্যুত্থানের সৈনিক। ইয়েস, ওই যে দেখেন এক সোলজার আরেক সোলজারকে রক্ষা করতেছে। ইউনূস স্যার বলছিল না দেশে যুদ্ধময় পরিস্থিতি চলতেছে, সেটার লক্ষণ বুঝতে পারছেন? জুলাই সোলজারদেরকে বাংলাদেশ সেনাবাহিনী রক্ষা করতেছে। এটাই হলো জুলাই গণ অভ্যুত্থানের বিজয়। আসসালামু আলাইকুম। আমার একটা ছবি ছিল, আপনারা দেখছেন অনেকে, এই ঘর এই সংসার, সালমান শাহ। এই ঘর এই সংসারে একটা ডায়লগ ছিল, ওই যে ভিলেন নাসির খান, উনি বলতেন, তীর আমি যেখানে মারতে চাই ঠিক সেখানেই লাগে। আরেকটা কথা বলতো, মুরব্বীরা যা বলে বুদ্ধিমানরা সেভাবেই চলে। এই দুইটা ডায়লগ খুব হিট হয়েছিল তখন। কথাটা এই জন্য বললাম, তীর যেখানে মারতে চাইছে NCP, ঠিক সেই জায়গায় তো লাগছে, একদম সেই জায়গায় লাগছে। অপারেশন হাসিনার ঘাঁটি, আপার ঘাঁটিতে হানা দিতে চাইছে, দিয়ে দিছে। দেখেন অনেকেই আমরা বলি, হ্যাঁ অনেকে দেখছি মন্তব্য করে, ওখানে যাওয়ার কি দরকার ছিল, ওখানে না গেলে কি হইতো। কেন ভাই, ওইটা কি বাংলাদেশের বাইরে? ওইখানে যাবে না কেন? ওইখানে যাওয়াতেই তো পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ দেখেন না, এখন নিষিদ্ধ দল সবাই বলতেছে, যত খবর শুনবেন খবরের মধ্যে দেখবেন নিষিদ্ধ সংগঠন এই শব্দটা চলে আসছে সামনে। তার মানে তীর যেখানে মারতে চাইছে সেখানেই লাগছে। গোপালগঞ্জে গেলে যে একটা ভেজাল হবে এটা তো আমরা সবাই বুঝতেছিলাম। যখন সারজিস বইলা ভালাইলো মার্চ গোপালগঞ্জ, গোপালগঞ্জে মার্চ কইরা তারা আসতেছে, এটা জানান দিয়া দিল। যখনই পদযাত্রা লং মার্চে রূপ নিল, তখনই একটা দল কিন্তু দেখছেন এই মিডিয়াতে আইসা বলা শুরু করলো, এরা বুদ্ধিজীবী, এরা বলা শুরু করলো এদের উদ্দেশ্য বঙ্গবন্ধুর মাজার ভাঙার, এরকম একটা বাণী কিন্তু সবাই দিয়ে দিল। মানে ওইটাই সন্দেহ করলো যে ওরা ওইখানে যায় বঙ্গবন্ধুর মাজার ভাঙবে। দেখছেন কিভাবে গুজবটা ছড়াইয়া দিল। কিন্তু NCP কি বলছে? NCP তো বলছে নির্বাচনের প্রচারের জন্য আমরা যাব। হ্যাঁ, ওরা তো পুরো বাংলাদেশেই ঘুরতেছে, গোপালগঞ্জ তো আর বাংলাদেশের বাইরে না, ওইখানে তো যাইতেই হবে। হ্যাঁ, কোন তারিখে গেছে খেয়াল করে দেখেন, হ্যাঁ 16 তারিখ কোন টাইমে গেছে খেয়াল করে দেখেন, যে টাইমে নির্বাচন কমিশনার ওই যে প্রতীক আছে না, ওই প্রতীক থেকে নৌকা সরাইয়া দিছে। অর্থাৎ নির্বাচনে যারা আসবে তাদের প্রতীক ছিল ওই কাগজে, ওইখান থেকে নৌকাটাকে সরাইয়া দিছে। এর মধ্যে দেখেন লং মার্চ হয়ে গেল। হ্যাঁ, ওইখানে তো পৌঁছাইলো। দেখেন ওরা ওইখানে যাওয়ার আগেই কিন্তু শুনছে ওদের মঞ্চ ভাঙাই দিছে। ওইখানে যাওয়ার আগেই কিন্তু ওরা শুনছে পুলিশের উপরে আক্রমণ হয়েছে, 3 জন পুলিশ আহত হয়েছে, পুলিশের গাড়ি পোড়ায় দিছে। ওইখানে যাওয়ার আগেই ওরা শুনছে এখানে জেলখানাতে আক্রমণ হয়েছে। হ্যাঁ, গোপালগঞ্জের জেলখানাতে আক্রমণ হয়েছে, টিওনের গাড়ির উপরে আক্রমণ হয়েছে। ওরা যাওয়ার আগেই কিন্তু শুনছে এবং রাস্তায় রাস্তায় গাছ কাইটা ব্যারিকেড দিয়ে দিছে। তখন তো ইচ্ছা করলেই পারতো যে না ঠিক আছে যাবো না, কিন্তু তা কি হয়, ওরা তো বাঘের বাচ্চা, ওরা তো যাবেই। এবং ঠিকই যায় ওইখানে পৌঁছায় গেল। হ্যাঁ, যাওয়ার সময় আক্রমণ হয়েছে, থামে নাই। ওইখানে কিন্তু তারা তাদের মঞ্চে উঠছে। আহারে দেখেন ওই যে সাথে ছিল যারা, হ্যাঁ তাসনিম জারা, ওরে নিয়ে আমার চিন্তা হইতাছিল, কিন্তু ওর চেহারাটার দিকে তাকায় দেখলাম না কোনো টেনশন নাই। আর হাসনাত আব্দুল্লাহ তো বাঘের মতো গর্জন করতেছিল। ওইখানেই বলে আসছে, ওই গোপালগঞ্জে দাঁড়ায়া, শেখ হাসিনার ঘাটিতে দাঁড়ায়া ওইখানে ডিক্লার দিয়ে আইছে, মুজিববাদের কবর দিতে আসছি আমরা এই গোপালগঞ্জে। এবং গোপালগঞ্জের মাটিতে দাঁড়াই স্লোগান দিছে ভাই, মুজিববাদের বিরুদ্ধে স্লোগান দিছে। তারপর আবার চারিদিক থেকে হামলা হয়েছে। ওই হামলার পর আবার তারা আশ্রয় নিছে যায় এক পুলিশ অফিসারের কার্যালয়ে। ওইখান থেকে মিলিটারি আসা তাদের গাড়িতে কইরা আবার ঢাকার পথে নিয়ে আসছে। অনেক বড় যুদ্ধ হয়ে গেছে ভাই, বাইচা গেছে, অনেক বড় যুদ্ধ হয়েছে ভাই। এই যুদ্ধের প্রথম সারিতে ছিল পুলিশ, পুলিশ কুলায় উঠতে পারতেছিল না। তারপরে আর্মি, আর্মিও বুঝছেন কুলায় উঠতে পারতেছিল না। কারণ কি জানেন, ওই যে লং মার্চের ঘোষণা দেওয়ার পর সারা বাংলাদেশের যে যেখানে ছিল সবাই গোপালগঞ্জে চলে গেছে। কারণ আপার গোপালগঞ্জ তো রক্ষা করতে হবে। হ্যাঁ, আপা কিন্তু আজকে ঘুমাবে, হ্যাঁ খুব শান্তিতে ঘুমাবে। আজকে যা দেখছে, আয় হায় হায়, ওনার মনের মধ্যে তো একটা শান্তি চলে আসছে। হায় হায়, আমার জন্য কত মানুষ রাস্তায় নেমে গেছে। অলরেডি পৃথিবী থেকে 3 থেকে 4 জন বিদায় নিছে, নিউজে দেখলাম। দেখেন কত দুঃখজনক, ওই বাড়িতে তো ওই মা গুলো এখন বুক থাপড়াইতেছে, যার সন্তান গেছে বুক থাপড়াইতেছে। ভাই আপনারা একবার চিন্তা করেন যে NCP যাবে, তোরা NCP র উপরে হামলা করবি, ওকে নো প্রবলেম। তোরা NCP ওইখানে পৌঁছাইবার আগেই কেন পুলিশের গাড়িতে হামলা, জেলখানার ভিতরে কেন হামলা, ওইখান থেকে অস্ত্র লুট করার চেষ্টা করছিল, টিওনের গাড়িতে হামলা, পুলিশের গাড়ি পোড়াইছে। একজন পুলিশকে দেখলাম ভাই মাথায় বাড়ি খেয়ে দৌড়াইতেছে ভাই বাঁচার জন্য। চিন্তা করছেন কোন পর্যায়ে নিয়ে গেছে। আজকে কিন্তু আপার খুব ঘুম হবে, কিন্তু ঘুম হারাম হয়ে যাবে কাদের জানেন? এই যে 22 ঘন্টা কারফিউ দিয়ে দিছে, 144 ধারা তো জারি ছিল, ওইটা ভঙ্গ করছে এই নিষিদ্ধ দলের পার্টিরা। এখন কারফিউ দিছে। কারফিউ দেওয়া মানে তো বুঝেন, কেউ ঘর থেকে বাইরে হইতে পারবে না, কেউ কোথাও যাইতে পারবে না। তার মানে ওই যে চিরুনি অভিযান চলবে। হায় হায়, এদের ঘুম হারাম হয়ে যাবে আজকের রাতে, কিন্তু উনি তো ভালোভাবে ঘুমাবে। অনেকেই ধরা পড়বে ভাই, কারণ কি জানেন, অনেক ভিডিও ফুটেজ আছে, সরাসরি পুলিশের উপরে, আর্মির উপরে বোমা নিক্ষেপ করছে, হাত বোমা, ওই যে ককটেল না কি বলে ওইগুলা নিক্ষেপ করছে সরাসরি। ভাই এদেরকে ধরতে হবে না? সরকার এখন কি জবাব দিবে বলেন? সরকার কি বলবে জানেন? যে আমি কিভাবে নির্বাচন দিব? এই যে গোপালগঞ্জে নির্বাচন দিলে নির্বাচন হবে? আগে তো গোপালগঞ্জের সাইজ করতে হবে, তাই না? এই ক্রিমিনাল গুলারে তো ধরতে হবে, এটার জন্য তো সময় লাগবে। এখন যদি সরকার বলে যে আমি নির্বাচন কিভাবে দিব, নির্বাচনের পরিবেশ কই? পরিবেশ তো নাই। এরা তো ভাই আক্রমণ করতে যায় নাই গোপালগঞ্জে, বা ওই যে বঙ্গবন্ধুর মাজার আক্রমণ করতে যায় নাই, ওরা তো গেছে নির্বাচনের জন্য, নির্বাচনের প্রচারের জন্য। তো নির্বাচনের প্রচারের জন্য যেই যাবে ওকে এইভাবে যদি আক্রমণ করে, তাহলে কি নির্বাচনের কোনো পরিবেশ হইল? পরিবেশ হইল না। সরকার দেখেন এটা বলার সুযোগ পেয়ে গেল। আর ওই যে আমি বলছি, তীর যেখানে মারতে চায় সেখানেই লাগে। এই টাইমই তো দরকার। এটা তো জুলাই মাস ভাই, এই জুলাই মাসে দেখেন আসল চেহারাটা বাইরে চলে আসলো। আওয়ামী লীগকে তো ভাই নিষিদ্ধ করে নাই, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছিল। এখন গোপালগঞ্জে যেটা ঘইটা গেল, আপনারা যারা আওয়ামী লীগ করেন সারা বাংলাদেশের, আপনারাই বলেন, আপনাদেরকে যদি এখন পুরোপুরি নিষিদ্ধ করে দেয় কোনো অন্যায় হবে বলেন আপনারা? এরা তো নির্বাচনের প্রচারণার জন্য গেছিল, ওরা তো কোনো আকাম করতে যায় নাই। কিন্তু আপনারা কেন গোপালগঞ্জবাসী আকামটা করলেন, ধরা খাইলেন, আপনাদেরকে ফাঁদে ফেলা হয়েছে আমি বলবো। হ্যাঁ, যাই না শুনেই তো গেছে, নাহলে সবাই তো জানে গোপালগঞ্জে গেলে এরকম একটা ঘটনা ঘটবে, তারপরেও কেন গেল? তার মানে কি গত 9-10 মাস 11 মাসে ওরা বুঝে নিছে যে সারা বাংলাদেশের থেকে তোর আলাদা না গোপালগঞ্জ, আমাদেরকে এখন গোপালগঞ্জ জয় করতে হবে, শেখ হাসিনার ঘাঁটি জয় করতে হবে, এই জুলাই মাসই সেটা করতে হবে। এবং সেটা কিন্তু কইরা ফেলাইছে। আপনারা অনেকে মজা নিতেছেন, বলতেছেন আয় হায় ওদেরকে আর্মির গাড়িতে কইরা পরে বাইর করতে হয়েছে। ভাই যেভাবেই বাইর হোক না, উপরওয়ালা যদি রাখে কে মারবে বলেন? রাখে আল্লাহ, মারে কে? কেউ তো মারতে পারবেন না যতক্ষণ পর্যন্ত ওনার হায়াত লেখা আছে। আল্লাহ তাআলা যেটা লেখা দিছে সেটা তো আপনারা খণ্ডন করতে পারবেন না। দেখেন জীবনের ঝুঁকি নিয়ে আজকে ওরা প্রমাণ করে দিল যে আমরা কোনো ভুল করি নাই। 5ই আগস্টে আমরা যে দলটার পিছনে লাগছিলাম, মানে আওয়ামী লীগ, এই শেখ হাসিনা, আমাদের কোনো ভুল ছিল না। ওইটা কিন্তু আজকে আবার গোপালগঞ্জে প্রমাণ হইল, তাই না ভাই? প্রমাণ হয়ে গেল তো। এখন মানুষ ক্লিয়ারলি বুঝতে পারতেছে সরকারের কি করা উচিত। সরকার এখন ধরপাকড় করবে এবং পরিবেশ ফিরায় আনবে, নির্বাচনের পরিবেশ, হ্যাঁ নির্বাচনের পরিবেশ ফিরায় আনবে। এবং এই পরিবেশের জন্য সমস্ত রাজনৈতিক দলের হেল্প লাগবে ভাই, সবাই হেল্প লাগবে। আজকে এই যে NCP গেছিল ওইখানে, ওইখানে যদি ভাই আমি জানি না ওই এলাকায় কি গোপালগঞ্জে বিএনপি নাই? অবশ্যই তো বিএনপি আছে, কারণ সেকেন্ড পাওয়ার তো বাংলাদেশের, first power Awami League, second power BNP. কিন্তু সেই সেকেন্ড পাওয়ারটা গোপালগঞ্জে ঘুমায় ছিল ভাই, কেউ জায়গা উঠে নাই। ওদের হেল্প করতে আগে আসতে পারতো না, তা আসবে কেন? ওদের নেতা নিয়ে এত বাজে ওই যে স্লোগান দিচ্ছে, বুঝছেন না, ওইটা তো আসবে না। আমার মনে হয় NCP ও চায় না যে আমরা কারো দান দাক্ষিণ্য নিব, কারো হেল্প নিব, হ্যাঁ ওরাও চায় না। বিশেষ করে আওয়ামী লীগ আর বিএনপির সাথে হাত মিলাইয়া কোনো নির্বাচন করবে না। যদি নির্বাচন করতো, ওনারা তো অফার দিছিলই কিছু সিট তোমাদেরকে দেওয়া হবে, সে অফার ফিরিয়ে দিয়েই তো ওরা বুঝাই দিছে যে না ভাই আমরা কারোর সাথে নাই। কারণ তারা দেশের জনগণের মন বুঝতে পারছে, মানুষের নাটটা ধইরা ফেলাইছে। তো NCP পপুলারিটি আগের চেয়ে অনেক গুণ বেশি। যে যত রকমই অবহেলা করে কথা বলেন না কেন কোনো লাভ নাই। এই মুহূর্তে বাঘের বাচ্চারা দেখেন না জয় করে ফেলাইলো গোপালগঞ্জ, গোপালগঞ্জ জয় হয়ে গেছে ভাই। আপনারা ভাবছেন ওরা কি আবার যাবে না গোপালগঞ্জে? আবার যাবে ভাই গোপালগঞ্জ। এবং গোপালগঞ্জবাসীকে আমরা বলবো যে আপনারা সঠিক রাজনীতিতে আসেন, ভুল রাজনীতিতে থাইকেন না। ওইখান থেকে টাকা পয়সা আসে বুঝি তো, বিকাশে প্রচুর টাকা ইন করছে। হ্যাঁ, আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, নগদ বিকাশ এইসব জায়গায় খোঁজ নিয়ে দেখেন গোপালগঞ্জে গত 24 ঘন্টা বা 36 ঘন্টায় কত টাকা ঢুকছে। সব টাকার খেলা ভাই, সব টাকার খেলা। কারণ ওই যে ওনার গোপালগঞ্জ তো উনি আজকে শান্তিতে ঘুমাবেন, কিন্তু এই যে 22 ঘন্টা কারফিউর মধ্যে যেটা চলবে না ভাই, অনেকের ঘুম হারাম কইরা দিবে। ভুল পথে গেছেন তো আপনারা। দেখেন রাজনীতির মাঠে, মিডিয়াতে, সব জায়গায় যে কোনো অ্যাঙ্গেলে হোক না কেন NCP, NCP, NCP. এটাই কিসের লক্ষণ ভাই, এটা বুঝে নিয়েন। ওরা সিচুয়েশনের উপরে চিন্তা ভাবনা কইরা পরের পরিকল্পনাটা রাস্তায় ছাইরা দেয় ভাই। হ্যাঁ, যখন কোনো ঘটনা ঘটে ওইটাকে তারা কিভাবে ক্যাশ করতে হবে ওইটা তারা জানে। যখনই কোনো ঘটনা ঘটে ওই ঘটনাটাকে কিভাবে নিজের পক্ষে আনা যায়, কিভাবে ক্যাশ করা যায়, ওদের চেয়ে ভালো কেউ বুঝে না ভাই। হ্যাঁ, আমরা সাধারণ লোক যখন বুঝতে পারি যে গোপালগঞ্জে গেলে বিরাট ক্যাচাল হবে, ওরা কি বুঝে না? ওদের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে তো। আজকে দেখেন না পুলিশ, মিলিটারি সবাই তো ওদেরকে সহযোগিতা করছে। তার মানে কি ওরা জুলাই গণ অভ্যুত্থানের সৈনিক। ইয়েস, ওই যে দেখেন এক সোলজার আরেক সোলজারকে রক্ষা করতেছে। ইউনূস স্যার বলছিল না দেশে যুদ্ধময় পরিস্থিতি চলতেছে, সেটার লক্ষণ বুঝতে পারছেন? জুলাই সোলজারদের জুলাই সোলজারদেরকে বাংলাদেশ সেনাবাহিনী রক্ষা করতেছে। এটাই হলো জুলাই গণ অভ্যুত্থানের বিজয়। ভিডিওটা শেষ করার আগে ছোট্ট দুইটা কথা বলবো। আমি ৭১ দেখছি, তখনকার মুক্তিযোদ্ধারা যদি সত্যি সত্যি একটা সরকার গঠন করতে পারতো, তাহলে কিন্তু দেশটা অন্যরকম একটা চেহারা পাইতো। কিন্তু সত্যি সত্যি মুক্তিযোদ্ধারা কোনো জায়গায় পায় নাই। পাইছে কারা জানেন? ওই যে ওনাদের সঙ্গে হাত মিলায়া যারা পথ চলতে পারছে, তারাই কিন্তু সরকার গঠন করছে। ৭১-এর সেই ভুল তো আবার করা যাবে না। জুলাই গণ অভ্যুত্থানে যে মুক্তিযোদ্ধারা, এরা কিন্তু সেই ভুলটা করে নাই। ওরা কিন্তু দেখেন নিজেরা একটা দল বানাইছে NCP নামে, কোনো পুরনো দলের সাথে যায় নাই। যেমন মুক্তিযোদ্ধারা সবাই চলে গেছিল আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগকে বিশ্বাস করছিল, কিন্তু ওরা বোঝে নাই আওয়ামী লীগ যে চেতনার ব্যবসা করবে, মুক্তিযোদ্ধার ব্যবসা করবে এবং ওনাদের পরামর্শে দেশ চালাবে, এটা বোঝে নাই। কিন্তু বর্তমান যে মুক্তিযোদ্ধারা, জুলাই মুক্তিযোদ্ধারা, ওরা কিন্তু বুঝা ফেলাইছে দেশ কিভাবে চালাইতে হবে, কাদের কাছ থেকে দূরে থাকতে হবে আর কাদেরকে কাছে টানতে হবে। সবচেয়ে বড় কথা, জনগণের মন জয় করতে পারতাছে। আর কি চান ভাই? জনগণ যা চাইবে তাই তো হবে, কারণ সংবিধানে তো লেখাই আছে জনগণ এই দেশের মালিক। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।